আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আজকে আপনাদের সাথে সুরি শুটকি দিয়ে আলু দিয়ে শাক দিয়ে রান্না শেয়ার করলাম। তো যদি ভালো লাগে অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন। আমার চ্যানেলে লাইক, সাবস্ক্রাইব, শেয়ার করে পাশে থাকবেন। প্রথমে এবার তেল দিয়ে নিলাম। তেলটা ভালো করে গরম করা হলে পেঁয়াজ কুচি দিব। তারপরে কাঁচামরিচ কুচি দিয়ে দিলাম। পেঁয়াজ আর মরিচটা একটু ভালোভাবে ভেজে নেবেন, একটু ব্রাউন কালার করে নেবেন, যেন কাঁচা পেঁয়াজের গন্ধটা চলে যায়। হাফ চা চামচ রসুন বাটা দিলাম। রসুন বাটা দিয়ে আবার একটু ভালোভাবে কষিয়ে নিব, যেন রসুনের কাঁচা গন্ধটা চলে যায়। তারপর আমি শুটকিগুলো দিয়ে দিব। শুটকিগুলো ভালোভাবে কষিয়ে নিব। নিয়ে আমি পরিমাণ মতো হলুদের গুঁড়ি হাফ চা চামচ, মরিচের গুঁড়ি হাফ চা চামচ, মশলা দিলাম হাফ চা চামচ, লবণ দিলাম পরিমাণ মতো। তারপরে এগুলো দিয়ে ভালোভাবে একটু পানি দিয়ে কষিয়ে নেবেন। কষিয়ে নেওয়ার পরে ভালোভাবে একটু কষিয়ে নেবেন। কষিয়ে নেওয়ার পরে আমি আলু অ্যাড করতেছি। আলুগুলো দিয়ে আবার একটু কষিয়ে নেব। ভালোভাবে আলুগুলো কষানো হচ্ছে, কষিয়ে নেব।
কষিয়ে নেওয়া হলে আমি এগুলোর সাথে শাক অ্যাড করব। তো এটা হয়েছে মাইরার শাক বলে, আপনারা কি বলেন জানি না। তো এটা মাইরার শাক, মাইরার শাক দিয়ে শুটকি দিয়ে আলু দিয়ে। আপনারা খান না কি জানি না, তবে আমার খুব ভালো লাগে এটা, ট্রাই করে দেখতে পারেন। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।